নমস্কার, সকলকে জানাই প্রাক শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও আমার দোকানে আসার জন্য আমন্ত্রণ। আমি আমার ব্লগটি শুরু করছি। এখন বৈশাখী অফার চলছে, ফ্ল্যাট 10% ডিসকাউন্টে মলমল শাড়ি রয়েছে, এই যে 460। অনেক কালেকশন রয়েছে, এগুলো সব 460 করে আছে। এর ওপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। এছাড়া আছে জয়পুরিয়া কটন, এগুলো হলো 825, এর উপর ফ্ল্যাট 10% করে ডিসকাউন্ট। অনেক কালার রয়েছে। এটা হলো আজরাক কটনের উপর আসছে, এগুলো হলো 650 করে, এর উপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। এই যে জয়পুরিয়া কটন আসছে, 825, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। বাটিকের ওপর আছে বিভিন্ন রেঞ্জে, 460, 420, 630, 440, সবগুলোর ওপর 10% ডিসকাউন্ট। টিস্যু খাদি রয়েছে 1825, এর ওপর 10% করে ডিসকাউন্ট। বিভিন্ন রকম কালার রয়েছে, রানি কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, পিওর লিলেন 2060, এর ওপরে আছে 10% করে ডিসকাউন্ট। বাটারফ্লাই লিলেন আছে, এগুলো সব পিওর লিলেন, এর ওপর সবই 10% করে ডিসকাউন্ট। থোকা ফুল লিলেন পিওর এগুলো, এর ওপরও 10% করে ডিসকাউন্ট। এটা আঁচল আসছে আর ফুল বডিতে এরকম আসছে। খাদির ওপর বিভিন্ন ভ্যারাইটির শাড়ি রয়েছে, এগুলো যেমন জামদানি পাড়, পিওর খাদি এগুলো। এটা যেমন খাদির ওপর রয়েছে। এগুলো সবই ফ্ল্যাট 10% ডিসকাউন্ট আসছে, অনলি 1250 দাম।
এছাড়াও লিলেন খাদির ওপরে আরও শাড়ি রয়েছে। এটা হলো সিলভার জড়ি দিয়ে কাজ করা, আর এটা গোল্ডেন জড়ি দিয়ে কাজের ওপর আছে। প্রাইস হলো অনলি 2000, এর ওপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। বিভিন্ন রেঞ্জের সফট আর হার্ড জামদানি রয়েছে। এগুলো hard Jamdani, yellow, Lama green colour, off white colour, peach colour. এগুলো অনলি 1025, এর ওপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট আছে। সফট জামদানিও আছে, যেমন এটা সফট জামদানি, এগুলো সব সফট জামদানি। এছাড়া হার্ড জামদানি রয়েছে, প্রচুর হার্ড জামদানি স্টক আছে। সব কিছুর উপরে ফ্ল্যাট 10% করে ডিসকাউন্ট আসছে। এছাড়া সফট ব্যাঙ্গালোর সিল্কের উপর অনেক অনেক কালেকশন রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিসের আর বিভিন্ন রেঞ্জের। সব কিছুর উপরে আপ টু 10% করে ডিসকাউন্ট আসছে। বিভিন্ন ভ্যারাইটিসের বিভিন্ন প্রিন্টের মধ্যে সেমি সিল্ক, যেগুলো অনলি 500 করে রয়েছে। এগুলো হোয়াইটের ওপর বিভিন্ন কালার আছে পাড় আর বডিতে। তাছাড়া এই ব্লক প্রিন্টের ওপরে কালার রয়েছে, বাটিকের ওপরও কালার আসছে, রেডের ওপর রয়েছে। এগুলো অনলি 500, এর ওপর 10% করে ডিসকাউন্ট আসছে। প্রত্যেকটা শাড়ির ওপর 10% করে ডিসকাউন্ট আসছে। এগুলো বোমকাই আছে। প্রচুর স্টক রয়েছে দোকানে, সব কিছুর ওপরে 10% করে ডিসকাউন্ট আসছে। অনেক সব ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে, প্রচুর স্টক রয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি, বাকিটা দোকানে এলেই দেখতে পাবেন। এছাড়া নেটের ওপর শাড়ি রয়েছে, অরিজিনাল লখনৌ চিকনের শাড়ি রয়েছে, আর অরিজিনাল সিল্কের শাড়িও রয়েছে উইথ সিল্ক মার্ক। সব কিছুর উপরে ফ্ল্যাট 10% করে ডিসকাউন্ট আসছে।